তৃনমূলের কার্যকারী সমিতির বৈঠকে ডাক পেয়েছেন অনুব্রত মন্ডল। দীর্ঘ প্রায় আড়াই বছর পর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে মুখোমুখি হতে চলেছেন অনুব্রত মন্ডল। কারণ দলের গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছেন কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উদ্দেশ্যে আজ বোলপুর নিচুপট্টি বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মন্ডল। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে দলকে চাঙ্গা করতে খুব গুরুত্বপূর্ণ বৈঠক আজ। এখন দেখার বিষয় দলনেত্রী কি বার্তা দেন, সেদিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল।
সাইডটা ছাড়বেন না, কিছু বলবেন? পিছিয়ে যাবেন, পিছিয়ে যাবেন।
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
দাদা, কেমন লাগছে দু বছর পর আপনি দিদির সঙ্গে দেখা করবেন? দাদা, কেমন লাগছে দাদা?
ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
দাদা, কি প্রস্তাব রাখবেন দাদা? কি প্রস্তাব রাখবেন দাদা?
দাদা, দু বছর পরে যাচ্ছেন, কেমন লাগছে?
বললাম ভাই দিদি কাছে যাবে তো দিদি কাছে ভাই যাবে, অসুবিধা কি আছে?
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.